আমি চাই যে তুমি আমার জন্য ভালো করে আগের মতোই ফুল দিয়ে সুন্দর বিছানা তৈরি করো। তোমার মনে আছে তো আমার কতটা ভালো লাগতো?
সেই মুহূর্ত কি করে ভুলি অরুন্ধতী?
বানাবে তো আমার জন্য? মনে রেখো, শক্তির তারা নয় কিন্তু, একজন সাধারণ মানুষের মতো। তারপর আমরা দুজন হতে বসে চাঁদ দেখবো আকাশে।
তুমি বলেছ মানে ভাবো হয়ে গেছে। আমি এক্ষুনি গিয়ে জুঁই ফুলগুলো এক জায়গায় করছি, ততক্ষণ তুমি আশীর্বাদের জন্য প্রস্তুত হও।
হ্যাঁ। অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, সামলান নিজেকে। অভয় বাবু, আপনি বসুন, বসুন। আমি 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 জল নিয়ে আসছি। অভয় বাবু, অভয় বাবু, আমি সবকিছু আপনাকে সুস্থ করার জন্য বলেছি। আমি জানি আমি যা যা বলেছি তাতে আপনি প্রচন্ড কষ্ট পেয়েছেন। আমি আমি আপনাকে যন্ত্রণার মধ্যে দেখতে পারবো না। আপনি আমাকে একটু বিশ্বাস করুন, আপনার জন্য আমার ভালোবাসা একটুও কম হয়নি। আমি এখনো শুধু আপনাকেই ভালোবাসি। আমি রাঘবকেই বিয়ে করব। অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু।
আমাকে সূর্য প্রতাপের থেকে আংটিটা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসতে হবে। অভয়বাবু, আপনি একটুও ভয় পাবেন না, আমি আপনাকে সুস্থ করেই ছাড়ব, সুস্থ করেই ছাড়বো আমি।
আমার অভয়ের এটা হতে পারে না।
আরে এসব কি হচ্ছে আমার ছেলের? ওই মায়াবী এই সমস্ত কিছু করছে না তো? অভয়,
অভয়বাবুকে বাঁচানোর জন্যই আমি ওকে বিয়ে করছি মা।
আমার ছেলের আজ এই অবস্থা না শুধুমাত্র তোমার জন্য। আমি সবাইকে বলে দেব, তোমাকে এই বাড়ি থেকে বার করে দিলেই সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
মা, আমাকে বের করে দিলেই কিচ্ছু ঠিক হয়ে যাবে না। আরে ওই রাঘব পাঁচশো বছর আগের একটা পুরনো আত্মা, অনেক শক্তি আছে ওর মধ্যে। ও আমাদের বাড়িটাকে পুড়িয়ে দেওয়ার কথা বলছিল।
ও সবকিছু তোমার জন্য করছে তো। তুমি যদি ওর সাথে চলে যাও তাহলে ও আমাদের কোনো কোনো ক্ষতি করবে না।
মা, আপনি বুঝতে কেন পারছেন না? ও অভয় বাবুকে অদৃশ্য করে দিয়ে আমাকে বিয়ে করতে চাইছে, কিন্তু আমি ওর মায়াজালকে নষ্ট করেই ছাড়ব। ও অভয় বাবুকে ও গায়েব করে দেবে, আর আপনাদের একজনকে ও ছাড়বে না। মা, কেন বুঝতে পারছেন না আপনি? মা, আমি আমি একটা প্ল্যান করেছি রাঘবকে শেষ করার জন্য, কিন্তু তার জন্য তার জন্য আমার আপনার সাহায্য চাই। আমাকে সাহায্য করুন নিজের ছেলের জন্য। দেখুন ওনাকে, দেখুন ওনার অবস্থাটা, কি অবস্থা হয়েছে ওনার। আমাকে অভয়বাবুকে সুস্থ করতে হবে। মা, আমাকে সাহায্য করুন, আমার হাতে সময় অনেক কম আছে।
আর ওই তিনটে জিনিসকে আমায় গুপ্ত ঘরের দরজার পিছনে পুড়িয়ে ফেলতে হবে। তাহলেই তাহলেই ওই সূর্য প্রতাপের আত্মা সারা জীবনের জন্য চলে যাবে। আমি দুটো জিনিস তো পেয়ে গেছি মা, এক ওর চোখের জল আর দ্বিতীয় ওই ছবিটা। এবার শুধু তিন নম্বর জিনিসটা চাই, ওর আংটি। আশীর্বাদটা হলেই সেটা আমি পেয়ে যাব। কিন্তু আমার আপনার সাহায্য চাই মা। নিজের ছেলের প্রাণ বাঁচানোর জন্য এটুকু তো করবেন বলুন আপনি।
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি, শুধুমাত্র আমার ছেলের জন্য।
শুধু আমি যা যা বলছি আপনি ঠিক সেরকমটাই করুন। তারপরেই ওই সূর্য প্রতাপের আত্মা আমাদের জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাবে।
পাঁচশো বছর ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি, আর এক মুহূর্ত আমি অপেক্ষা করতে পারছি না। চলো, আশীর্বাদী হয়ে যাক আমাদের। অরুন্ধতী, আমি তোমার জন্য ফুলের বিছানা সাজিয়েছি। বিয়ের পরে তুমি আর আমি ওই ফুলের বিছানায় বসে তারা ভরা আকাশে চাঁদ দেখব।
হ্যাঁ, ব্যাস আর কয়েকটা ঘন্টা, তারপরেই অভয়বাবু ঠিক হয়ে যাবেন। আর তুমি তুমি সারা জীবনের জন্যই দুনিয়া ছেড়ে চলে যাবে। এটা এটা সেই আংটিটা না যেটা তুমি আমাকে প্রথমে দিয়েছিলে?
হ্যাঁ, এটা সেই আংটি যেটা তুমি পরতে অরুন্ধতী, যা আমি এত বছর ধরে সামলে রেখেছি।
আমার কাছেও তোমাকে দেওয়ার জন্য কিছু আছে।
যেটা আমি তোমাকে বিয়ের আগেই দিয়ে দিতে চাই।
কি সেটা?
এখানে নয়, আসো আমার সাথে। এবার আমাদের মধ্যে না এত বছরের দূরত্ব থাকবে, না জীবন মরণের পাঁচিল।
তুমি ঠিকই বলেছ অরুন্ধতী, এবার আমাদের মিলিত হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
যখন আমি ওই সূর্যকে শেষ করে দেব, তখন অভয়বাবুর ওই ঘরে থাকাটা ভীষণ দরকার। সূর্যর সাথে সাথে আমাদের সমস্ত কষ্টও শেষ হয়ে যাবে। মা, মা,
জ্বলবে না এটা। তুমি কি ভেবেছিলে তুমি এত সহজে আমার কাছ থেকে মুক্তি পাবে অরুন্ধতী? এখানে কোনো কিছুই জ্বলবে না যতক্ষণ না তিনটে জিনিস একসঙ্গে হবে। এই কোনো কিছুকে নষ্ট করা যাবে না। ছবি পর্যন্ত তো তুমি পৌঁছে গেছো। আমার চোখের জলও ছলনা করে তুমি চুরি করেছ, কিন্তু এই আংটি সেই আংটি নয়। সত্যিকারের আংটি এখনো আমি তোমায় দিইনি।
তুমি তুমি আমাকে সন্দেহ করেছিলে,
আমি বিশ্বাস করেছিলাম তোমাকে, আর হয়তো করতামও সেই সময় যদি আমি এখানে ফিরে না আসতাম। জুহি ফুলের বিছানা তো হয়ে যাবে, তবে যখন আমার অরুন্ধতী এটা খোঁপায় বাঁধবে আরো সুন্দর লাগবে।
আর ওই তিনটে জিনিসকে আমায় গুপ্ত ঘরের দরজার পিছনে পুড়িয়ে ফেলতে হবে। তাহলেই ওই সূর্যপ্রতাপের আত্মা এখান থেকে সারা জীবনের জন্য চলে যাবে। আমি দুটো জিনিস তো পেয়ে গেছি মা, এক ওর চোখের জল, আর দুই ওই ছবিটা। ব্যাস ব্যাস, আমার শুধু এবার ওই আংটিটা দরকার, যেটা আশীর্বাদের পরেই আমি পেয়ে যাব।
তুমি এখনো বিন্দিয়া আছো অরুন্ধতী, এখনো তুমি আমার সঙ্গে ছলনা করছো। অনেক বিশ্বাস করে আমি তোমাকে আমার সঙ্গে আমাদের যুগে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি কি করে জানব যে তুমি আমার সঙ্গে ভালোবাসার নাটক করছিলে। তবে এবার আর তুমি কিছু করতে পারবে না। আর দশ মিনিটের মধ্যে তোমার এই জন্মের স্বামী এই অভয় এখান থেকে উধাও হয়ে যাবে। না কিছু শুনতে পাবে, না কিছু দেখতে পাবে, আর না কিছু স্পর্শ করতে পারবে। শুধুমাত্র এক অতৃপ্ত আত্মার মতো এই পৃথিবীতে ঘুরে বেড়াবে। আর তুমি, তুমি এক অসহায়ের মতো চোখের জল ফেলবে। তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো অরুন্ধতী, কারণ এখনো তুমি নিজেকে বিন্দিয়া বলে মনে করো।
আমার অভয়বাবুকে ছেড়ে দিন, নিয়ে যাবেন না ওকে, ছেড়ে দিন আমার অভয়বাবুকে,
আমার ছেলেকে ছেড়ে দাও তুমি, আমার ছেলেকে ছেড়ে দাও।
ছেড়ে দিন অভয়বাবুকে, নিয়ে যাবেন না ওকে, ছেড়ে দিন।
কিছু করো বিন্দিয়া, তোমার জন্য আমার অভয়ের আজ এই অবস্থা, শুধুমাত্র তোমার জন্য, সব তোমার জন্য হচ্ছে। কিছু একটা করো তুমি।
মা, এই সময়টা আমাকে দোষ দেওয়ার জন্য নয়, অভয় বাবুকে বাঁচাতে হবে এখন। চলুন। অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু, কিচ্ছু হবে না আপনার।
অভয়,
অভয় বাবু, অভয় বাবু, কিচ্ছু হবে না আপনার।
অভয়, অভয়, চোখ খোল অভয়, অভয় চোখ খোল অভয়।
অভয় বাবু,
আমার চিন্তা করো না, শুধু এই সূর্যকে জিততে দিও না।
কেন করছেন আপনি অভয় বাবুর সাথে এরকম? আমাকে দরকার তাই না? নিয়ে চলুন আমাকে আপনার সাথে। আমার অভয় বাবুকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে।
সেটাই তো করতে পারবে না। যতক্ষণ এই অভয় বেঁচে আছে আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যেতে পারবো না। কিন্তু হ্যাঁ, ও উধাও হওয়ার আগে আমরা একটা কাজ অবশ্যই করতে পারি। ভালো হয়েছে তুই তোর চোখ খুলেছিস। এবার দেখ তোর চোখ দিয়ে আমার আর অরুন্ধতির, মানে তোর বিন্দিয়ার বিয়ে দেখ। সাত পাকে বাঁধা পড়লেই তুই উধাও হয়ে যাবি, আর তারপর আমার অরুন্ধতিকে আমার সঙ্গে আমার পৃথিবীতে নিয়ে যাব।